ঠিক? হ্যাঁ, আর যে গাছে ফল হয় না, হয় না, তার কি হয়? বড় হলেই হয় না বড়, যেমন বৃক্ষ খেজুর, পাখি এসে তো পায় না ছায়া, ফল অতি বহুদূর,
হ্যাঁ। হুম।
ঠিক না? আর যে গাছে ফল ধরে সে ঝুঁকে পড়ে, সে ঢেলাও খায়, ঠিক কি না? পাথর মারে, ঠিক শুকিয়ে পড়ে যায়। একটা বীজ থেকে শাখা প্রশাখা বেরোচ্ছে, একটা বীজ থেকে শাখা প্রশাখা, বীজ থেকে গাছ হলো, গাছ থেকে তো শাখা প্রশাখা বেরোচ্ছে। তো বীজটা কি? শিকড়। তাহলে শিকড়টা মানে শিকড়টা যদি শক্ত থাকে তাহলে গাছটা দাঁড়াবে, আর শিকড় যদি শক্ত না হয়,
পড়ে যাবে।
হুম।
ভিত কি আমাদের? ভিত কি?
পয়সা।
সর্ব উপনিষদ ধেনু দোহে নন্দসুত পার্থ বৎস ভোক্তা হন সুদিগণ যত, সুমিষ্ট সে দুগ্ধ হয় করিলে দোহন, নাম তার গীতা অমৃত করহ শ্রবণ। অমৃত বললেন, গীতা অমৃত, বুঝেছেন? আকবর জিজ্ঞেস করছে বীরবলকে, বলছে তোমাদের পশু সবচেয়ে বেশি দুধ কে দেয়? না, বলছে মোষ, মোষ দুধ বেশি দেয় গরুর চেয়ে। হ্যাঁ, তো বলছে কেন তোমরা তাহলে গরুকে পুজো করো কেন? বলছে আকবরকে জিজ্ঞেস করলে আপনি কি বললেন? পশু, পশু বলেছেন তো। তো গীতা গরু দুধ, গাভী মাতা তো আমাদের পশু নয়, আমাদের মাতা।
পশু নয়,
সেই নাম পশু বলেছেন বলে মোষ বললাম, আর যদি মাতা বলতেন আমি গাভী বলতাম, বুঝেছে? তাহলে কি এটা কি শিখছি? দৃষ্টিভঙ্গি, বুঝেছেন? নাম তার গীতা অমৃত করহ শ্রবণ। অমৃত কেন? স্বর্গে একটা অমৃত আছে, সেটা খেলে মরে না বেঁচে যায়?
অমর হয়ে
অমর হয়ে যায়।
মরে না।
মরতে একদিন হবেই, মরতে হবেই, বুঝেছেন? একটা মনন্তর, একটা কল্প, বুঝেছেন? আমাদের কলিযুগের আয়ু কত?
100 বছর,
4,32,000।
18,000, যুগটা 4 লাখ।
আর তারপরে আয়ু কত? 8,64,000। ত্রেতার আয়ু কত?
4।
12,96,000।
ভালো স্যার।
সত্যযুগের আয়ু কত? 17,28,000। এই চারটে যোগ করলে 43,20,000, বুঝেছে? এটা মনন্তর, বুঝেছে? এটা দেবতারা সব চলে যাবে। ব্রহ্মা কখন যাবে?
71 চতুর্যুগ, হ্যাঁ, 71 চতুর্ভুজ, চতুর্যুগ একটা দিব্য যুগ, তাকে 100 দিয়ে গুণ করলে, ঠিক আছে, একটা দিন, হ্যাঁ, তাকে 1000 বছর করলে একটা দিন, তেমনি আবার 1000 বছর একটা রাত, ওই হিসাবে ব্রহ্মার আয়ু হচ্ছে 100 বছর।
ও
ক্যালকুলেশন করুন, ওইটা বলা হয় কল্প,
অল্প
ওইটা বলা হয় কল্প, বুঝছেন? তাহলে আয়ু আছে, ঠিক কিনা? তাহলে গীতা অনুযায়ী কি আমরা কি মরবো না? গীতা অমৃত করহ শ্রবণ কি হয়? অমৃত গীতা কা অমৃত কেন বলে মরতে হবে, অনায়াস মরণ, জীবন দুঃখ বিনে, কৃষ্ণ ভজিলে সে হয় নয় বিদ্যাধনে। অনায়াসে, অনায়াসে মরণ মানে কাউকে কষ্ট না দিয়ে যাবে। আচ্ছা, তখন ওই গজেন্দ্র মুক্তির কথাটা বললেন। গজেন্দ্র মুক্তি, গজেন্দ্র কোথায় থাকে? কোন পাহাড়ে থাকে? হাতি, হাতি কোন পাহাড়ে থাকে? হাতি কোন পাহাড়ে থাকে?
ধর্ম পাহাড় ত্রিকুট পাহাড়।
ত্রিকুট, ত্রিকুট পাহাড়, ঠিক আছে?
আমি পরে করছি আমি, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
ত্রিকুট মানে কি? ত্রিকুট পাহাড় মানে কি?
কিন্তু
সত্য রজতম, বুঝেছে? মানুষ থাকে এই তিনটি। নিয়ে ইচ্ছা গিয়েছে হাতির কি সরোবরে স্নান করতে যাবো ফ্যামিলি নিয়ে, ঠিক আছে? সরোবরে স্নান করতে এসছে, স্নান করছে, ভিতর থেকে জল তুলছে, ভালো জল যাতে সন্তানদেরকে চান করে, খাটছেন সারাদিন যাতে সন্তানদেরকে সুখে রাখতে পারে, ভিতর থেকে জল তুলছে, ঠিক আছে? একটা কুমির এসে ওর পা দিয়ে ঘুরে, কুমিরের সবাই লড়াই করছে বাঁচবার জন্য। ফার্স্টে ছেলেরা লড়াই করলো, দেখছে বাঁচছে না, ডুবে যাচ্ছে, চলে গেল, ঠিক আছে? তারপরে স্ত্রীরা লড়াই করলো, তারপর স্ত্রীরা দেখছে নিয়তি বাকি আছে আর, আমরা কেন মরি, চলে গেল। হ্যাঁ, তখন সুরটা গোটায় ডুববে আর তখন কাকে মনে পড়লো?
ভজনগুলো জানা আছে? ভজ রে মন শ্রীরাম রে রাম।
কাকে মনে পড়লো তখন?
ভগবান
ভগবান মধুসূদন, তুমি রক্ষা করো।
ভজরে মন অভয় চরণারবিন্দ।
ওই সরোবরে একটি কমল ফুল ছিল, ওইটা ফুল তুলেই বলেছিল ভগবান রক্ষা করো।
ওইটা মানে এইখানে কি পদাবলীগুলো অতটা মানে এর প্রসঙ্গ নিয়ে
ভগবান গরুড়কে ছেড়ে চলে এসছে, বুঝেছে?
ওগুলো হয় না তো, ওগুলো হয়।
গরুড়কে ছেড়ে চলে এসছে, রক্ষা করো, ঠিক আছে? তো ভগবান এসে কার মাথাটা কেটে দিলেন আগে?
কুমিরে।
কুমিরের। কেন? দেখেছে তো ইয়ে হাতি ডেকেছে, তো হাতিটা হচ্ছে ভক্ত, আর
হ্যাঁ, তো ভক্তের পা ধরে আছে।
কমপ্লিটলি কিছু একটা ওই ভজন।
ভক্তের চরণ ধরেছে। এটাতে শিখলাম কি, তিনটে গুণে তুমি আছো সংসারে। সরোবর উপরে যদি খেলা করো, ঠিক আছে, যখন ডুববে তখন তোমার পাশে কেউ নেই, তোমাকে ভর্তি করে দেবে হাসপাতালে।
হুম।
ওখানে কী চলবে? ব্লাড, হ্যাঁ, অক্সিজেন সব চলবে।
হুম।
কদিন যাবে হাসপাতালে? কদিন যাবে? প্রথম দিন 10টা গাড়ি যাবে, বন্ধু বান্ধব রয়ে যাবে, 10টা গাড়ি প্রথম দিন।
হ্যাঁ,
এক সপ্তাহ পরে যাবে গাড়িগুলো, হ্যাঁ
কমে যাবে, কমে যাবে, কমে যাবে।
হ্যাঁ। তারপরে স্ত্রীরা যেতে পারবে না, বা ছেলেরা বলবে টাকা নাই, কে দিবে তোমাকে ডেলি ডেলি গাড়ি ভাড়ার টাকা?
হুম। হুম।
হ্যাঁ, তখন স্ত্রী করবে থাকবো, ঠিক আছে, কেউ যাবে না। তখন অক্সিজেন চলছে, স্যালাইন চলছে। একজনা চাইবে যে এটা না মরে, কে বলুন? একজনা ভগবানের কাছে প্রার্থনা করবে এই যেন বেঁচে থাকে, আর এইভাবে যেন থাকে। কে?
ডাক্তার।
না না, ডাক্তার করবে, ডাক্তার তো এমনি করলে করে, না মরলেও কি পয়সা। একজনও বেঁচে বলবে যে না মরে যেন, কে?
নার্সিংহোমের মালিক,
হ্যাঁ,
নার্সিংহোমের মালিক।
ছেলেগুলো যে আয়াকে ঠিক করে আছে,
হ্যাঁ, আয়াটা চাই।
মাসে 4000 টাকা দেবো, তুই একে সময় ওষুধ দিবি, ও দিন রাত চিন্তা করবে কি যেন না মরে, তাহলে আবার 4000 টাকাটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আয়াটা চাইবে। হ্যাঁ হ্যাঁ, না মরে।
ওইখানেও স্বার্থ,
এখানেও স্যার।
ঠিক কিনা? রক্ত সম্পর্ক নাই কিন্তু, কিন্তু প্রীতিটা কেন? স্বার্থ। তারপরে আমরা কি শেখাচ্ছে ভগবান? বিনা স্বার্থ করে নেই কই প্রীতি, আর বিনা প্রীতি হয়ে নেই প্রতীতি। বুঝলে? স্বার্থ ছাড়া কেউ প্রীতি করবে না। আর প্রীতিটা হবে প্রতীতি, প্রতীতি মানে জ্ঞান, বুঝেছে? সেই জ্ঞানটা আনো। হ্যাঁ, দেহপুত্র পরিবার কেহ নয় আপনার, অতএব করহ মন হরিপদ সার, ভজমন ভজমন নন্দ কুমার, ভাবিয়া দেখহ গতি নাহি আর।
আমি দুটো দেখো, কালকে কালকে আসতে পারো।
ওই ভজন দেবো না, এখানে ধর ধর শুরু কর।
কৃষ্ণ নাম ভজজি আর সব মিছে, পলাইতে পথ নাহি যম আছে পিছে।
নামিয়ে দাও।
ঠিক আছে? 10 মিনিট পরেও মরতে পারি, 10 দিন পরে মরতে পারি, 10 বছর পরেও মরতে পারি। তো যখন এত বড় জ্ঞানটা আছে, তোমরা কেন বুঝছো না? কেন নিন্দা করছো? কেন নিন্দা শুনছো? নিজের জীবনটা উঠাও। বলছে আরে ভাই, ভগবানের কাছে কি চাইবে? ভগবান আমি যা চাইছি তুমি দিও না, আমার জন্য যা ভালো সেটা তুমি দাও, ছেড়ে দাও ভগবানের উপর। কিন্তু আমরা কি করি? আর কি করি?
দাও দাও করি।
প্রভু সব কুছ হ্যায় তেরা, সবই তোমার। হ্যাঁ বলি তো, প্রভু তোমার ইচ্ছায় সব হয়। তো প্রভু সব কিছু যখন তোমারই, তা আমাকে যদি কিছু দিলে কি ক্ষতি হয় তোমার? দাও, ক্ষতিটা কিসের? বুঝলে? তারপর নিজের সুখের জন্য চাইবে, বুঝেছে? কুন্তি কি শেখাচ্ছে? দুঃখ দাও। মা কুন্তি কি বলছে? কুন্তির স্ত্রী, দুঃখ দাও, কারণ দুঃখের দিনে তুমি আমাদের সঙ্গে ছিলে, সেই জন্য দুঃখটা বুঝতে পারি, ঠিক কি না? আর সুখের দিন তুমি আমাকে ছেড়ে চলে গেছো। ঠিক আছে? তাহলে ভগবানের কাছে কি দুঃখ চাইবো? যে না, ভগবানের কাছে চাইবে তো আমার মঙ্গলের জন্য যেটা সেটা তুমি দাও। কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, হ্যাঁ? অমৃত ছাড়ি বিষ মাগে সে অতি বড় মূর্খ। আমি বিজ্ঞ, আমি তো জানি আমি বিজ্ঞ, তারে বিষয় কেন দেব, স্বচরণামৃত দিয়া তারে বিষয় ভুলাইব।
প্রথমটা গেছে চল রে আমার মন, চল রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে
তা চাইতেও জানতে হবে। কার কাছে চাইবো? ভগবান চাইবো না, কার কাছে চাইবো? গুরুদেবের কাছে চাইবো না, কার কাছে চাইবো? চাও, কিন্তু ভরসা করে চাও, বিশ্বাস রেখে চাও।
নাকি বৃন্দাবন যাওয়ার মুখের ওটা এখন তো সেই রসগোল্লা।
ঠিক আছে? বিশ্বাসটা আসবে কি করে?
ওগুলো শেষে গাইতে হবে,
বিশ্বাসটা আসবে কি করে?
লাইট চাই।
আদৌ শ্রদ্ধা তথা সাধু সঙ্গ থ ভজন ক্রিয়া। সবরই ভগবানকে পেয়ে গেছে, আর কি চাইবার আছে ওর? পেয়ে গেছে তো সবরই। হ্যাঁ, সবরই এঁঠো কুল খাওয়াচ্ছে, ওটা অধর্ম না ধর্ম?
এখানটা
ধর্ম।
ধর্ম। বাহ বাহ, অধর্ম খাওয়াচ্ছে
না, এটা ওইটা টকটা।
শবরীর কথা বলছে এখানে।
একটা ভগবানকে এঁঠো খাওয়াচ্ছে, এটা অধর্ম না ধর্ম?
ওগুলো বসে করতে হয়, এগুলো এমনি হয় না।
ওই আমি বলি না টক না কি তেতো, ওসব বলছি না। ভগবানকে এঁঠো খাওয়াচ্ছে, আমরা কি বলবো? ভগবানকে অধর্ম না অধর্ম?
না, আমরা বলবো অধর্মই বলবো।
ধর্ম অধর্মই বলবো।
অধর্মটা ধর্ম হয়ে গেল কেন?
ওই যে টক
ভক্তি দেয়া,
টক মক
না মিষ্টি সেটা।
ভক্তিতে ভক্তিতে
নয়, অধর্মটা ধর্ম হলো কেন?
ভক্তি প্রেম, প্রেম এত জ্ঞান নাই,
ও ভক্তির জন্য।
প্রেম ভক্তি
ভাব, ভাব
ভাব, ভাবটা।
ভাব ভাবে বিভোর।
হয়েছে। কৃষ্ণ যে ঘরে কি খাচ্ছে? ইয়ের ঘরে, বিদুরানির ঘরে
খুব
কি খাচ্ছে? কলার খোসা খাচ্ছে, আর কলাটা ফেলে দিচ্ছে, ঠিক কি না?
কলা খোসা, কলা খোসাটা। হ্যাঁ, খোসাটা।
তো ভগবান কি দেখছে ওর মধ্যে?
ভগবান বুঝতে পারছে
খাওয়াটা দেখছে না ভাব দেখছে?
ভাব দেখছি,
ভাব।
ভাব দেখছি,
তাহলে ভাবটাকে ঠিক করো, ভাবগ্রাহী
ভাবটা দেখছি।
ভাব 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 দেয়।
জনার্দন হয়েছে।
অবগ্রাহী জনার্দন ঠিক।
কৃষ্ণ বলছেন ভাবটা ঠিক করবে কি করে অর্জুনকে? একটাই উপায়, মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্করু। হয়েছে?
লাস্টে বলে মাম নমস্কুরু, নমস্কুরু মানে
নমস্কার করো, নমস্কার করো,
আমাকে নমস্কার করো, মদ ভক্ত মদ জাতি মাম নমস্কুরু। আছে কি হবে তখন? তখন কি হবে?
আমাকে পাবে, আমাকেই পাবে।
তখন কি হবে? সর্বজীবে সম্মান দেবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। সর্বজীবে উত্তম হইয়া বৈষ্ণবে নিরভিমান, সর্বজীবে সম্মান দেবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। তো তোমার ওই ভাবটা আসবে, কেউ শত্রু নয়, কেউ মিত্র নয়, বুঝেছে? কুকুরের গলায় চেন থাকে, ঠিক আছে, মালিক নেই বেরিয়েছে, এখন মালিক কুকুরটাকে টানছে, ওইদিকে যাস না, যাস। কুকুরটা কি ভাববে মনে মনে? যে আমি ওইদিকে যেতে চাইছি, মালিকটা যেতে চাইছে না, মালিককে গাল দেবে কুকুরটা মনে মনে যে আমি ওইদিকে যাচ্ছি, যেতে চাইছি, কিন্তু মালিক তো জানে যে কি জন্য ওকে যেতে দিচ্ছি না, ওইদিকে ট্রাফিক আছে, ওইদিকে ট্রাফিক আছে, ট্রাফিকের নিচে চলে আসতে পারে, সেই জন্য টানছে, বুঝতে পারছেন? তাহলে ও আমাকে কোন দিকে নিয়ে যেতে চায় সে জানে আমার আগে বিপদ আছে কিনা, ঠিক কি না? আমরা কিন্তু বলবো তুমি আমাকে বিপদে ফেলালে, হ্যাঁ সেটা তো নয়, তার বিপদ নয়, সামনে সেই জন্য টানছে। তার জন্য কী করবে? গলায় তার নামে চেন পরে নাও। শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদৃঢ় নিশ্চয় কৃষ্ণ কর্ম করিলে সর্বকর্ম সিদ্ধ হয়। তার নামে পড়ো, ও টানছে, আমরা ভাববো যা টানছে কিছু আছে, উনি জানেন যে কি আছে না আছে, আছে। তার জন্য বলছে, নারদ জিজ্ঞেস করেছে ভগবানকে, ভগবান আমি যাবো জগন্নাথ মন্দিরে পাড়াতে, আবার একটা ভক্তের নাম বলুন, একটা অভক্তের নাম বলুন, একটা ভক্তের আর একটা অভক্তের। ভগবান দুটি নাম বলেছে। হ্যাঁ, নিয়ে এসছে দুপুরবেলায় নারদ খেতে পেয়েছে, বলছে ফার্স্টে ভক্তের ঘরেই খাই, দিয়ে পরে তারপরে অভক্তের কাছে যাবো। হ্যাঁ, ভক্তের ঘরে দরজা খটখট করেছে, খুলেছে, বলেছে যে কি ব্যাপার, দুটো বাজছে, এখন ঘুমোবার সময়, এত বড় চেহারাটা, হ্যাঁ যাও করে খাও, ঘুমানোর ডিস্টার্ব করছো। হ্যাঁ, নারদ বলছে যা বাবা, যে বলছে যে আচ্ছা আচ্ছা আচ্ছা। যে নারদ বলছে ভক্তের যদি এই অবস্থা হয়, প্রভু একে ভক্ত বলেছে, এবার অভক্তের করে যদি খেতে যায় ও তো মারবে লাঠি দিয়ে, ভক্তের যদি এই ব্যবহার হয় তাহলে অভক্তের কী হবে? গেছে, বলছে দেখি প্রভু যখন বলেছেন যাই তো, খটখট করেছে, দরজা খুলেছে, বসে খুলে বলছে আসুন আসুন ব্রাহ্মণ দেবতা, আসুন আসুন, পা ধুয়ে দিয়েছে, ঠিক আছে, ভদ্রলোকের সাথে আলাপ করছে, তৃপ্তি হয়েছে, বেরিয়ে এসছে। বলছে প্রভুর আজকাল না স্মৃতিভ্রংশ হয়ে গেছে, কে ভক্ত কে অভক্ত প্রভু জানে না। অভক্ত যে তাকে বলে দিলে ভক্ত, আর ভক্তকে বলে দিলে অভক্ত, এত সেবা করলো, গেল প্রভু আজকে আপনি ভুলে যাচ্ছেন আজকাল। বলছি কেন নারদ? বলছে আপনি যাকে ভক্ত বললেন সে তো আমাকে মারতে বাকি। আর যাকে অভক্ত বলেন সে আমার দারুণ সেবা করল। বলছে নারদ, আমার কাছে সেই অভক্ত আর এই ভক্ত। বলছে কেন? ওই যে অভক্ত তার জন্য আমাকে চিন্তা করতে হয় না, যা হচ্ছে হোক। আর যে ভক্ত সে আমার সঙ্গে তার জন্য সবসময় দাঁড়ায় থাকতে হয়, চিন্তা করতে হয়, তাও আমার কাছে ওরা ভক্ত বুঝলে?
হরি বল, হরি বল।
তার জন্য দাঁড়িয়ে থাকেন প্রভু। হরে কৃষ্ণ।